তারা কিন্তু এসেছেন এবং আপনারা দেখেছেন যে আজকে তার বলিষ্ঠ কণ্ঠ ছিল যে হাদি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
শরীফ ওসমান হাদিকে শেষ বিদায় জানানোর জন্য লাখো মানুষের ঢল এই মানিক মিয়া এভিনিউতে।
শরীফ হাদিকে দেখতে এসেছে রিফাত রশিক এবং
আনুষ্ঠানিক যেই তার জানাজা সেটি কিন্তু
তারা কিন্তু এসেছেন এবং আপনারা দেখেছেন যে আজকে তার বলিষ্ঠ কণ্ঠ ছিল যে হাদি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
দুইটায় হওয়ার কথা থাকলেও কিন্তু সকাল থেকেই তার শুভাকাঙ্ক্ষীরা, সাধারণ মানুষরা এবং সর্বস্তরের যারা রয়েছেন তারা কিন্তু এই আজকের এই জানাজা এবং তাকে শেষ বিদায় জানানোর জন্য কিন্তু প্রস্তুত রয়েছেন এবং পুরো মানিক মিয়া এভিনিউতে কিন্তু লোকে লোকারণ্য যে অবস্থা সেটি কিন্তু এই মুহূর্তে দৃশ্যমান।
হাদিকে দেখতে এসেছে রিফাত রশিক এবং তারা কিন্তু এসেছেন এবং আপনারা দেখেছেন যে আজকে তার বলিষ্ঠ কণ্ঠ ছিল যে হাদি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
এবং ঠিক আমরা কিন্তু সকাল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম কড়া নিরাপত্তার মধ্য দিয়েই যারা এই জানাজায় অংশগ্রহণ করবেন তাদের কিন্তু ভিতরে প্রবেশ করার যে সুযোগ সেটা কিন্তু
হাদিকে দেখতে এসেছে রিফাত রশিক এবং
শরীফ ওসমান হাদি পুরো এই মুহূর্তে কিন্তু যেই জনসাধারণের যেই
দিচ্ছিলেন। হাদিকে শেষ বিদায় জানানোর জন্য লাখো মানুষের ঢল এই মানিক মিয়া এভিনিউতে। সমাগম, সেই সমাগম কিন্তু চোখে পড়ার মতো এবং তার জানাজা সেটি কিন্তু দুইটায় হওয়ার কথা থাকলেও কিন্তু সকাল থেকেই তার শুভাকাঙ্ক্ষীরা, সাধারণ মানুষরা এবং সর্বস্তরের যারা রয়েছেন তারা কিন্তু এই আজকের এই জানাজা এবং তাকে শেষ বিদায় জানানোর জন্য কিন্তু প্রস্তুত রয়েছেন এবং পুরো মানিক মিয়া এভিনিউতে কিন্তু লোকে লোকারণ্য যে অবস্থা সেটি কিন্তু এই মুহূর্তে দৃশ্যমান।
আনুষ্ঠানিক যেই এবং আপনাদের জানিয়ে রাখি যে গতকাল ঠিক সন্ধ্যার পরপর কিন্তু শরীফ ওসমান হাদির যেই বহনকারী যে গাড়ি রয়েছে সেই বহনকারী গাড়ি কিন্তু জাতীয় ইনস্টিটিউটের।
এবং ঠিক আমরা কিন্তু সকাল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম কড়া নিরাপত্তার মধ্য দিয়েই যারা এই জানাজায় অংশগ্রহণ করবেন তাদের কিন্তু ভিতরে প্রবেশ করার যে সুযোগ সেটি কিন্তু দিচ্ছিলেন এবং পুরো এই মুহূর্তে কিন্তু যেই জনসাধারণের যেই সমাগম সেই সমাগম কিন্তু চোখে পড়ার মতন।
এটা একটা বিপ্লবী সরকার, তারা কি জানতো না যে একটা বিপ্লবের মাধ্যমে স্বৈরাচারের পতন হয়েছে, অতএব দেশে বিশৃঙ্খলা হবেই, এটাই সত্য। এত কিছু জানার পরই সরকার গঠিত হয়েছিল এবং তাদের উচিত ছিল সেই অনুযায়ী তারা প্রস্তুতি নেওয়া উচিত ছিল। প্রথমেই দেশের এই যে হত্যাকাণ্ডটা হলো স্বৈরাচারের আমলে, যে আন্দোলনের সময়, এখানে তো অনেক লোক ওপেনলি ফায়ার করেছিল, আপনারা সবাই দেখেছেন।
এবং
পারত না তাদের মধ্যে থেকে দু চারজনকে সরাসরি শাস্তির মুখোমুখি করতে।
এবং আপনাদের জানিয়ে রাখি যে গতকাল ঠিক সন্ধ্যার পরপর কিন্তু শরীফ ওসমান হাদির যেই বহনকারী যে গাড়ি রয়েছে সেই বহনকারী গাড়ি কিন্তু জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের।
আমরা তো আজকে দেড় সতেরো মাস হয়ে গেল, আমরা একটা বিচার দেখি নাই, একটা শাস্তি আমরা দেখি নাই। আমরা শুধু শুনেছি শাস্তি হচ্ছে, রায় হচ্ছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে, কিছু তো তারা করতে পারে নাই। অর্থাৎ তারা উস্কানি দিয়েছে যে আপনারা এই যে জুলাই আন্দোলনে হত্যাকাণ্ড করেছেন।